নমস্কার বন্ধুরা, সুধা লীলার হেসেলে আবারও আপনাদের একবার স্বাগত। আজকে তেলাপিয়া মাছ রান্না করব, সেটাকেই ভাবলাম একটু এক্সপেরিমেন্ট করি। তো তার জন্য তেলাপিয়া মাছ আমি আগে ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এই মাছটাতে আমার লাগবে পেঁয়াজ, অনেকটা পেঁয়াজ কুচোনো, টমেটো, কাঁচা লঙ্কা। আমি গন্ধলেবুর জেস্ট নিয়েছি, জেস্ট মানে খোসাটা একটুখানি ঘষে নিয়েছি। আর নিয়েছি এখানে সাদা কালো সর্ষে হাফ চামচ হাফ চামচ করে নিয়ে মিশিয়ে নিয়েছি, নুন দিয়েছি এতে, আর হলুদের সাথে মিশিয়ে নিয়ে রেখেছি। আর এই মাছটাতে, এটা যেহেতু গন্ধরাজ ভেটকি যেরকম হয় সেরকম গন্ধরাজ তেলাপিয়া হয়, গন্ধরাজ পাবদা হয়, গন্ধরাজ চিকেন হয়, সবই হয়। আপনারা পাতিলেবুর রস দিয়েও করতে পারেন বা গন্ধরাজ লেবুর রস দিয়েও করতে পারেন। তো গন্ধরাজ লেবু হলে কি হয়, রসটা লাগে না, গন্ধরাজ লেবুর জেস্ট এত সুন্দর গন্ধ হয়, জেস্টেই হয়ে যায়, মানে খোসাটা দিয়ে। তো চলুন করি। আর এটা শেষ হওয়ার পরে কিন্তু গন্ধরাজ লেবুর পাতা খুব ভালো করে ধুয়ে ঢেকে দিতে হবে, তবেই এর একটা অপূর্ব সুন্দর গন্ধ বেরোবে। তাহলে চলুন, আপাতত এই কটা জিনিস লাগবে আমার রান্নায়, একবার দেখে নিন। আর অনেকে রসুন দেন, আমি মাছে ঠিক রসুনটা প্রেফার করি না, তাই জন্য রসুনটা দেবো না, কিন্তু আমি ধনে গুঁড়ো দেবো, সেটা এখানে দেখানো হয়নি, আপনাদেরকে সেটা বলে দিলাম। আমি মাছটা লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। মাছ ভাজাটা আপনাদেররা দেখালাম না, নুন হলুদ মাখিয়ে মাছটা ভেজেছি। আর যখন মাছটা ভেজেছি তখন কড়াইতে আমি অল্প একটু নুন দিয়ে দিয়েছিলাম, কখনো নুন দিই কখনো হলুদ দিই, যাতে মাছগুলো লেগে না যায়। এবারে আমি এখানে কালো জিরা ফোড়ন দেব, আর তারপরে দেব পেঁয়াজ। আমার এখানে এরকম বড় বড় মানে দুখানা বড় তেলাপিয়া ছিল, আমি কেটে চার টুকরো করেছি আমার ভাজার সুবিধার জন্য। সেই জন্য দুটো বড় তেলাপিয়াতে আমার এখানে একখানা আর হাফ দেড়খানা পেঁয়াজ আমি নিয়েছি। পেঁয়াজটা যখন একটুখানি লাল লাল করে ভাজা হবে, খুব পুড়িয়ে ফেলবেন না। আমি সবসময় বলি রান্না করতে গিয়ে মশলা যেন পুড়ে না যায়, তাহলে রান্নার স্বাদ থাকে না। মানে অনেকে না খুব কষিয়ে ফেলেন, তার তার ফলে কি হয়, কষানোর জন্য ঝোলটা তিতকুটে হয়ে যায়, সেটা একটু খেয়াল রাখতে হবে। তাই জন্য পুরো একদম পেঁয়াজ একেবারে একমতো যখন পেঁয়াজ বারিস্তা করি বিরিয়ানির ওপরে দেওয়া টেওয়ার সময়, তখন লাল লাল করে ভেজে তুলে নিতে পারেন, কিন্তু এটা এখন খুব লাল লাল করে ভেজে দেওয়ার একদমই কোনো দরকার নেই। আচ্ছা, আরেকটু পেঁয়াজ লাগবে আমার এখানে মনে হলো, সেই জন্য আমি আরেকটু পেঁয়াজ দিলাম।
মশলাটা আপনারা মাছের অনুপাত করে মাপটা দেবেন। আমার মনে হলো পেঁয়াজটা কম হয়েছে, সেই জন্য আমি পেঁয়াজটা আরেকটু দিলাম। আমি পেঁয়াজ টমেটোটা দেওয়ার পরে আমি এখানে মিশিয়েছি এক চামচ সর্ষে বাটা। এখানে আরও বাকিটা আছে, আমি দিচ্ছি। সর্ষে বাটাটা দিয়ে ভালো করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু, আমি বারবার করে বলছি, রসুন দিতে পারেন। অনেকে এই মাছটাতে রসুনও দেয়, কিন্তু আমি মাছে সম্ভবত রসুনটা দিই না, কারণ আমার একরকম স্বাদ লাগে মাংস আর মাছের। ওই জন্য রান্নার ভেরিয়েশনের জন্যই আমি রসুনটা দিই না। এবারে এই যে বাকি সর্ষে বাটাটা আমি এটাও দিয়ে দেবো। ছোটোবেলায় জেনেছি সর্ষে দিয়ে বেশিক্ষণ ভাজতে নেই, সর্ষে তিতো হয়ে যায়। ওই জন্য সর্ষেটা আমি সবসময় পরে দিই। সর্ষেটা পরে দেওয়ার চেষ্টা করবেন। আর সর্ষে যখন দেবেন পরে অবশ্যই করে একটু জল দেবেন, তাহলে তিতকুটে ভাবটা থাকবে না। আচ্ছা, এবারে এটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করার পর চেষ্টা করবেন সবসময় সর্ষেটাকে পরে দেওয়ার। তারপরে এই যে আমি এখানটাতে কিছুটা শুকনো লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো না, লাল লঙ্কার গুঁড়ো আর কিছুটা এখানে ধনে গুঁড়ো করে রেখেছিলাম। লাল লঙ্কার গুঁড়োটা করেছি জাস্ট রঙের জন্য, আর ধনে গুঁড়ো করেছি। এবার এটাকে এখানে দিয়ে দেবো। দিয়ে আবারও বেশ কিছুটা নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার একটা ফাইন পেস্ট হয়েছে, দেখেছেন তো? মানে এটা ঝোলটা কিন্তু একদম পুরো ফাইন পেস্ট হবে একটা। আচ্ছা দেখুন, একটা খুব সুন্দর একটা ফাইন পেস্ট তৈরি হবে। সর্ষে বাটা দেওয়ার পরে আমি এখানে দিয়েছিলাম ধনে গুঁড়ো আর লাল কাশ্মীরি লাল মির্চের গুঁড়ো, সেটা মিশিয়ে কালারের জন্য দিয়েছিলাম। শুকনো লঙ্কা গুঁড়ো দিইনি, কারণ অলরেডি আমি কাঁচা লঙ্কা দিয়েছি তাই। এবারে যেটা আমি এখানে দেবো সেটা হচ্ছে ওই গন্ধলেবুর জেস্ট, মানে খোসাটা, সুন্দর একটা গন্ধের জন্য আমি একটা গোটা গন্ধলেবুর জেস্ট এখানে নিয়েছি। এটা দিয়ে ভালো করে অপূর্ব সুন্দর একটা গন্ধ বেরোবে। যেরকম আমরা রান্নায় গরম মশলা দিই, ধনে পাতা দিই দিই তো তো এটা হচ্ছে এই জেস্টটা দিতে হবে। এটা কিন্তু আগে দেবেন না, আগে দিলে তিতকুটে লাগবে। পরে জাস্ট একটু নাড়িয়ে এটা জল দিয়ে, এবার সামান্য একটু জল দিয়ে আমি এটা চাপা দিয়ে দেবো। মাছটা যখন এরকম ঝোলটার সাথে ফুটে যাবে, যেরকম আমরা মাছ নামানোর আগে ধনে পাতা দিই, ঠিক সেরকমই লেবু পাতাগুলো দিয়ে দিতে হবে। দিয়ে আমি ধুয়ে রেখেছিলাম লেবু পাতা, দিয়ে কয়েকটা লেবু পাতা দিয়ে আমাকে চাপা দিয়ে দিতে হবে।
হয়ে গেল আমাদের আজকে একদম অভিনব এবং নতুন ধরনের রান্না গন্ধরাজ তেলাপিয়া। আমি পাতাগুলো দিয়ে, যেরকম আপনারা ধনে পাতা দেন ঠিক সেরকম অল্প দেবেন, দিয়ে একটুখানি সামান্য একটুখানি ঝোলটাকে একটু যখন নামাবেন তখন একটুখানি দেবেন, দিয়ে নাড়িয়ে নেওয়ার পর আবারও আমি দুটো পাতা ওপরে দিয়ে দিয়েছি যাতে সুন্দর মতো একটু গন্ধ থাকে, ব্যাস এই। আর আশা করবো এই রান্নাটা আপনাদের সকলের খুব ভালো লাগবে, কারণ একদম নতুন ধরনের এই রান্নাটা করবেন, খাবেন, খাওয়াবেন। আর কীরকম লাগলো প্রত্যেকবারই বলি, একটু কমেন্টের জন্য আশা করে থাকি, যদি কমেন্ট করেন খুব খুশি হব। ভালো থাকবেন, খুশিতে থাকবেন, আনন্দে থাকবেন, খাওয়া দাওয়ার মধ্যে থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই আরও আরেকটা অভিনব রেসিপি নিয়ে সুধা লীলার হেসেলে।